নমস্কার, the রিপোর্টে স্বাগত। আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরের ঘটনার মাঝেই এবার সোশ্যাল মিডিয়ায় একটি বিতর্কিত ভিডিও ভাইরাল হওয়ার ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। আপনাদের জানিয়ে রাখি, গণপিটুনির এই ভিডিওটি তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরের, এমনটাই দাবি বিরোধী সহ স্থানীয়দের। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি the report channel. এই বিতর্কিত ভিডিওটিতে আক্রান্তের ওপর জয়ন্ত সিং এবং তার দলবল যেভাবে নির্মম অত্যাচার চালাচ্ছে তার বিবরণ দেওয়া থেকে বিরত থাকলাম আমরা। ভাইরাল হওয়া ভিডিওটিতে নজরে এসেছেন আড়িয়াদহ কাণ্ডে মা ও ছেলেকে মারধরের ঘটনায় অভিযুক্ত রাহুল গুপ্তা। এই ভিডিও দেখিয়ে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেছে আক্রান্তের পরিবার, এমনটাই খবর। তবে তৃণমূলের দাবি এই ভিডিওটি আড়িয়াদহ কাণ্ডের নয়। এরপরেই তৎপর হয়ে ওঠে প্রশাসন। এই ভিডিওটির সত্যতা যাচাই করতে শতপ্রণোদিত মামলা রুজু করে শুরু হয় তদন্ত। অবশেষে এই ভিডিওটি পুরনো বলে জানিয়ে দেওয়া হলো ব্যারাকপুর পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। বলা ভালো, ফের প্রকাশ্যে এলো মদন মিত্র ঘনিষ্ঠ জয়ন্ত সিং ও তার দল বলের নয়া কীর্তিকলাপ। আড়িয়াদহ কাণ্ড প্রকাশ্যে আসার পর এলাকায় তৃণমূলের ছত্রছায়ায় থাকা জয়ন্ত সিং এর ভূমিকা নিয়ে বারংবার অভিযোগ তুলেছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। সেই অভিযোগে যেমন শিলমোহর পড়ল, ঠিক তেমনভাবেই আপনাদের কাছে আমাদের অনুরোধ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এ ধরনের ভিডিওকে কেন্দ্র করে অহেতুক গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। চন্দন সেনগুপ্ত, রাজা দে, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।